আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা।
মামুনি ওই দেখো মুরগির ঘর।
তো এখন আমরা গ্রামের বাড়ি ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে পোলট্রি চাষ হয় দেখা যাচ্ছে। আমাদের বাড়ির পাশের বাড়ি, অনেক মুরগি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইড। আমার শ্বশুরের কলা বাগান দেখা যাচ্ছে।
মামুনি ওই যে পুরো যে কলাগুলোর ইয়া আছে না, ওগুলো সবগুলা দাদুর।
হুম
ওই সাইডেরটা না, শুধু এই সাইডেরটা, এই সাইডে, এই সাইডেরটা।
হুম আচ্ছা বুঝলাম। এখন মূলত পাশের বাড়িতে আমরা ফুপু শাশুড়ি বাড়ি আছে, এখানে বেড়াইতে আসতেছি। তো আমার ছেলে বলছে যে একটু মামুনি গ্রামের ভিডিও করে ফেলো, লোকজন গ্রামের ভিডিও খুব ভালো দেখে, তো সেজন্যই ফড়িং এই যে দেখা যাচ্ছে কি না, আলো কম হয়ে গেছে।
সাইডে যাও মামুনি।
<clears throat> এখানে অনেক ফড়িং উঠতেছে, অনেক বলতে 4-5টা আর কি, 5-7টা।
এই যেগুলো ছোট ছোট দেখা যাচ্ছে না।
এই যে ছোট ছোট দেখা যাচ্ছে না,
এই যে ওই যে চাঁদের ছবিটা তুলতে পারো,
ওই তো। আচ্ছা, চাঁদের ছবিটা নাকি তুলতাম, ছেলে বলছে।
একটু জুম করে,
এই যে আচ্ছা ঠিক আছে, ঝুম করে সে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে। এটা হচ্ছে সন্ধ্যা আকাশে চাঁদ, দেখতে ঠিক এরকম।
আরো জুম করো, জুম করো, তাহলে ভাববে ভালো বুঝে।
এই যে
তারটা ছবি তোলো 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 তোলো, ক্লিক করো, ক্লিক ক্লিক।
সাইডে এই ধরনের ভ্যানগুলো খুব চলে। হ্যাঁ, এই যে এরকম মানুষ যাতায়াত করে এই ধরনের ভ্যান দিয়ে।
সামনে এখন আসো, তাড়াতাড়ি আসো, যাইতে হবে, ভিডিও করতে থাকো।
এগুলোতে আমরাও চড়ছি। এখন আমরা এই বাড়িটায় বেড়াইতে আসতেছি।
আমি ভাবছি মনে হয় কোনো দূরে হবে, একটু ইয়া হবে, হাঁটবো। যদি এখান থেকে বাড়ি ওইখানে নেই 100 মিটার, 200-300 মিটারের মতো।
এই যে এটা আমাদের এলাকায় আপনাদের কি বলে জানি না, এটা আমাদের এলাকায় বলে খেরের লাশ।
খড় খড়
এভাবে যখন খের একসাথে করে এভাবে রাখা হয়, খড় তো, কিন্তু এই সিস্টেম করে যখন রাখা হয় তখন এটাকে খেরের লাশ বলে আমাদের এলাকায়।
মানে অনেকে বলে খড়ও বলে, খড়।
তো এটা এভাবে রাখার কারণ আছে, বুঝছো? এইভাবে যখন রাখে তখন বৃষ্টি পড়লেও ভিতরে পানি যায় না, পানিগুলো উপর দিয়ে নিচে পড়ে যায়। তো যার কারণে এই খেরগুলা ভিতরে হচ্ছে বন বলে অনেক এলাকায়।
কেমনে কেন? এই যে বাইরে গুলো ভিতরে, কিন্তু ভিতরে গুলা
তো হ্যাঁ, বাইরে ভিতরে পানি যায় না, ভিতরে বেশি পানি যায় না, হালকা পাতলা যায়, কিন্তু বেশিরভাগ পানিটাই উপর থেকে হ্যাঁ নিচে পড়ে যায়।
ভিতরে হচ্ছে প্রায় 70% থাকে, 70% ভালো থাকে।
তো ভিতরেগুলো ভালো থাকে, পচে না। আর ভিতরে যদি পানি যেত তাহলে পচে যেত। এই জন্যই এইভাবে দীর্ঘমেয়াদী খ্যার সংরক্ষণের জন্য এই প্রসেসে হচ্ছে এটা রাখা হয়। এবং এটা রাখার সময় ভিতরে একটা হচ্ছে ইয়া দেওয়া হয়, তোমার হচ্ছে লাঠির মতো থাকে, লাঠির চারপাশ থেকে বন দেওয়া হয় এবং এটা পাড়ায় পাড়ায় মানুষ এটার উপর দিয়ে হাঁটে, হাঁটলে এটা পাড়ায় পাড়ায় শক্ত হয়, শক্ত হওয়ার পরে এরকম করে স্তূপ করা হয়।
ওকে, এখানে এদিকে আসো।
তো এটা আমরা খেরের লাশ দেখলাম, ছেলেকে একটু দেখাইলাম। এখন আমরা বাড়িতে চলে আসছি, বাড়ির ভিতরে যাই। আল্লাহ হাফিজ।